আসসালামু আলাইকুম, আমি সামিয়া। আজকে গল্প পড়ে শোনাবো কর্ম ও অভিপ্রায়। ফেসবুক নামটা শুনেই চাঙ্গা হয়ে বসলেন নাকি? আসলেই নগর জীবনে এমনকি এর বাইরেও এখন ফেসবুকের পরিধি ব্যাপ্ত। উঠতে বসতে ফেসবুক, জ্যামে বসে ফেসবুক। উফ, এক ঘন্টা যাবৎ বসে আছি, একটা গাড়িও নড়ে না। ঘুম থেকে উঠে ফেসবুক, গুড মর্নিং, ব্রাশের ওপর পেস্ট লাগাচ্ছি, মিটিংয়ে বসে ফেসবুক, বোরিং মিটিং, রেস্টুরেন্টে ঢুকে চেক ইন করা, কিছু করার না থাকলে ফেসবুকে গুতোগুতি, ফর্ম ফিল, ক্রিমিনাল কেস না খেললে তো দোস্ত তুই বাসায় গিয়ে করসটা কি, ইত্যাদি ইত্যাদি। আবার কেউ কেউ তো অনেক বেশি অ্যাক্টিভ, ফেসবুকের মাধ্যমেই দিন দুনিয়ার খবর রাখে। যেমন, এই শুনেছিস ফাহিম আর আনিকার ব্রেকআপ হয়ে গেছে? তোকে কে বলল? আমি তো কালকেই দেখলাম, it's complicated. আরে এটার মানে তো ওই ব্যাপার, পেগজি লাগছে বুঝছিস। কেউ স্ট্যাটাস দিল, এক পায়ে নূপুর, আমার অন্য পা খালি। ব্যাস, আগন্তুক এসে পোক করলো। আরেকজন মেসেজ দিল, হাই বন্ধু হবে, নম্বর, ইত্যাদি ইত্যাদি। ফেসবুকের ওপর লিখতে চাইলে অনেক বড় একটা গবেষণা প্রকল্প হাতে নেওয়া যাবে, তাই আর এই বৃত্তান্তে না যাই। ফেসবুকের অথবা সঠিকভাবে বলতে চাইলে এর ব্যবহারকারীদের মূল উদ্দেশ্য হলো একে অপরের সাথে যোগাযোগ বজায় রাখা। তবে এর উন্নতি আর ব্যাপ্তির সাথে সাথে আমাদের চাহিদা মাফিক পরিবর্তনের জন্য অনেক কিছুই এখন করা সম্ভব। আমরাও আমাদের ব্যস্ত জীবনের সাথে তাল মেলানোর জন্য সহজ ও উপযোগী মাধ্যম হিসেবে ফেসবুক, টুইটার ইত্যাদি ব্যবহার করি। ফেসবুক ভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান, উন্নয়নমূলক কার্যক্রম, সংগঠন, ব্যক্তিগত দল ইত্যাদি খুব সহজলভ্য। প্রক্ষান্তরে এর বহুমুখী কাজের পাশাপাশি কিছু ছোট বড় দুর্ঘটনাও কিন্তু ঘটছে এবং কিছু কিছু ক্ষেত্রে এসব ঘটনার প্রভাব সুদূর প্রসারী। হিমাদ্রি নামটাতে কেমন একটা কবি কবি ভাব আছে। তার নামে প্রেমেই অনেক মেয়ে স্বপ্নের জাল বোনে। দেখতেও সে বেশ ভালো, আকর্ষণীয় ব্যক্তিত্ব, যাকে বলে প্রেম করার জন্য উপযুক্ত ছেলে। প্রতিদিন গোটা দশেকে মেয়ে বন্ধু হবার জন্য আহ্বান জানায় তাকে ফেসবুকে।
সে তাদের বন্ধু বানায়ও, তবে কি মনের মতো একজন না হলে তো আর প্রেম করা যায় না। একদিন খুব মিষ্টি চেহারার এক মেয়ে তার বন্ধু হয়। এরপর শুরু হয় তাদের হাসি, গল্প, মনের ছন্দ মেলানো। খুব সুন্দর দিন কাটছিল তাদের। দুজনেই ছাত্র হওয়ায় জীবনের বাস্তবতা আর জটিলতা তাদের স্পর্শ করছিল না তেমন। হিমাদ্রি মনে মনে ভাবছিল, অনেক তো হলো, এবার না হয় দেখা করা যাক, মনের ভেতরে সবটুকু অনুভূতি বলে ফেলা যাক তাকে। প্রস্তাব পৌঁছালো মিষ্টি মেয়েটার কাছে, কিন্তু তার উত্তরটা ছিল অভাবিত। মেয়েটা বলল, দেখো হিমাদ্রি, আমরা কি শুধু বন্ধু থাকতে পারি না? এর চেয়ে বেশি কিছুর আগ্রহ আমার নেই। হিমাদ্রি প্রথমে আহত হলো, তাহলে এতদিনের সব কিছু কী ছিল? কিন্তু পরে সে দমে না গিয়ে সিদ্ধান্ত নিল যে দেখা করবে এবং ওকে বোঝাবে। হয়তোবা ও ভয় পাচ্ছে, হয়তোবা অন্য কোনো সমস্যা। ফোনে কথা অবশ্যই এর পরেও বন্ধ হয়নি। ফাঁকে ফাঁকে হিমাদ্রি জেনে নিল কোথায় থাকা হয়, কিন্তু কোনোভাবেই মেয়েটা আর আগের মতো মিশছে না। হিমাদ্রিও ছাড়ার পাত্র নয়। শেষমেশ একদিন মেয়েটা রাজি হলো, বাসার ঠিকানায় আসার জন্য বলল। হিমাদ্রি যথারীতি সেই কাঙ্ক্ষিত দিনের জন্য যাবতীয় প্রস্তুতি নিল এবং সময় মতো গিয়ে হাজির হলো তার স্বপ্নের নায়িকার বাড়িতে। দরজা খুললেন একজন বয়স্কা ভদ্রমহিলা। খুলেই প্রশ্ন, তুমি হিমাদ্রি? হিমাদ্রি মনে মনে ভীষণ খুশি হলো, তার সম্পর্কে তাহলে এ বাড়ির লোকজন জানে। সে হাসি মুখে হ্যাঁ সূচক উত্তর দিয়ে বাড়িতে প্রবেশ করল। অপেক্ষা আর সইছে না, বসার ঘরে বসিয়ে রাখল হিমাদ্রিকে। নাস্তা নিয়ে ওই ভদ্রমহিলা ঢুকলেন ঘরে। হিমাদ্রি চোখ খোঁজে অন্য আরেকজনকে। উনি কি ওর মা? তোমার কথা শুনেছি, তোমরা দুজন অনেক ভালো বন্ধু, তাই না? সে কি, ওনার কণ্ঠটা পুরাই ওর মতো। মা মেয়ের এত মিল? জি। ও কোথায়? তুমি তো কিছুই খাচ্ছ না দেখি। উত্তেজনার চোটে কি খাওয়া দাওয়াই বাদ দিলে নাকি? তোমার প্রিয় পায়েস তো রেঁধেছি।
হিমাদ্রি কেমন থতমত খেয়ে গেল। উনি এত কিছু কিভাবে জানেন? আর ওই বা আসছে না কেন? একটু অপ্রস্তুত হয়ে বলল, জি নিচ্ছি। ইয়ে মানে, ওকে একটু ডেকে দিবেন প্লিজ? ভদ্রমহিলা কিছুক্ষণ চুপ হয়ে বসে রইলেন। তারপর আস্তে আস্তে বললেন, তুমি কি এখনও কিছু বুঝতে পারছো না? মানে? হিমাদ্রি ওনার চোখের দিকে তাকিয়ে থাকে। চোখের পানি গড়িয়ে পড়ছে ওনার গালে। আমি অনেক বড় ভুল করে ফেলেছি হিমাদ্রি। তোমাকে ডেকে আনাটা আমার ঠিক হয়নি, কিন্তু তুমি যে কিছুতেই হাল ছাড়ার পাত্র নয়। মহিলার গলায় অভিমান। সব কিছু এলোমেলো লাগছে এখন হিমাদ্রির কাছে। আপনি কি তাহলে যার নাম দিয়ে কথা বলতেন সে কে? কেউ না। আমি একা, নিঃসঙ্গ, সবাই থেকেও আমার কেউ নেই। কথা বলার সময় কারণেই আমার সাথে। তোমার সময় আছে আমাকে সময় দিতে। আমি আবার সেই আগের দিনগুলোতে ফিরে গিয়েছিলাম বলেই হু হু করে কেঁদে ফেললেন মহিলা। হিমাদ্রি কী করবে বুঝতে পারছে না। বুকের ভেতরটা মোচড় দিচ্ছে। কেন আমার সাথে এরকম হলো, কেন? সিলভি খুব সহজ সরল একটা মেয়ে, সহজেই মানুষকে বিশ্বাস করে বসে। পরিচিতি গণ্ডির যেই অনুরোধ জানায় তাকেই বন্ধু বানিয়ে ফেলে ফেসবুকে। একদিন সে হোম পেজ দেখতে দেখতে একটা ছবির অ্যালবাম দেখতে পেল। অ্যাকাউন্টের মালিককে সে চেনে না, কিন্তু কেন জানি ছবিগুলো খুব পরিচিত লাগছে। অ্যালবামে ঢুকেই সে আশ্চর্য, এই ছবিগুলো তো তারই, অদ্ভুত তো। সমস্যা কি আপনার? আপনি আমার অনুমতি না নিয়ে আমার অ্যালবামের ছবি দিব্যি নিজের অ্যালবামে পোস্ট করে দিয়েছেন। এরকম একটা মেসেজ পাঠালো সেই ছেলেটাকে। উত্তর এলো, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? মানুষ কি অন্য মানুষের ছবি ব্যবহার করতে পারে না? তারকাদের ছবি তো সবাই ব্যবহার করি, তাতে কি কারো আসে যায়? সিলভি তো উত্তর পড়ে হতবাক। দুঃখিত তো হওয়া দূরের কথা, উল্টো আমাকেই বোঝাচ্ছে। মানুষের কি বিবেকবোধ নেই হয়ে যাচ্ছে নাকি? লোকটাকে রিপোর্ট করলো সে। কয়েকদিন পর অবশ্য ঘটল আরেকটা ব্যাপার।
সেই অ্যালবামের জন্যই কিনা কে জানে সুদর্শন প্রোফাইল পিকধারী এক ছেলে তার বন্ধু হলো। মনে মনে সিলভি অনেক খুশি হলো ঠিকই, কিন্তু ভাব নিল এমন যেন ওই ছেলেটার প্রতি তার কোনো আগ্রহ নেই। এরপরে কয়েকদিন পর কথা হলো। তার সাথে কথা বলতে সিলভির মন আনচান করত। এভাবে চলছিল, ফোনেও কথা হতে লাগলো। সিলভি স্বপ্নে ভাবে এমন সুন্দর একজন জীবনসঙ্গী যদি সারা জীবন তার সাথে থাকতো, ইস, জীবনটাই ধন্য। তো একদিন সেই ছেলে তাকে বলল, আমার আরেকটা অ্যাকাউন্ট আছে, আমি তোমাকে সেখান থেকে রিকোয়েস্ট পাঠাচ্ছি। সেরকম কোনো অ্যাকাউন্ট থেকে কোনো রিকোয়েস্ট সিলভি খুঁজে পেল না। তবে একই নামে ভিন্ন প্রোফাইল পিক বিশিষ্ট আরেকজনের রিকোয়েস্ট দেখল সে। ছেলেটাকে ব্যাপারটা বলতেই সে যা বলল তা সিলভির বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। এটাই ওই সুদর্শন যুবকের আসল চেহারা, আর যার ছবি তার আগের অ্যাকাউন্টে দেওয়া সে একজন বিদেশি মডেল। নিজের বাহ্যিক সৌন্দর্য নিয়ে মেয়েদের সে আকৃষ্ট করতে চাইছিল। বিকল্প ব্যবস্থা গ্রহণ আর কি। সিলভির সাথে কথা বলে তার মনে হয়েছে যে তাকে বিশ্বাস করা যায়, তাই সে তাকে সত্যি কথাটা জানিয়েছে। সিলভির আর কথা বাড়ায়নি, ওখানেই তার স্বপ্নে ক্ষান্ত দিয়েছে। আচ্ছা, নিজেকে প্রশ্ন করুন তো, কেন এসব ঘটনা ঘটছে ফেসবুকে? ফেসবুক এমন একটা জিনিস, অন্য প্রায় সব কিছুর মতো, যাকে আমি চাইলে গঠনমূলক ভালো কাজে ব্যবহার করতে পারি, আবার চাইলে নেতিবাচক বা খারাপ কাজেও ব্যবহার করতে পারি। এর পেছনের মূল চালিকা শক্তি হচ্ছে আমার উদ্দেশ্য। ফেসবুকের ইতিবাচক দিক অনেক আছে, কিন্তু এর কয়েকটা নেতিবাচক দিকের প্রতি না তাকালেই নয়। যেমন কথায় কথায় মানুষের সমালোচনা করা, অন্য কারো দোষ খুঁজে বেড়ানো, অন্যকে উদ্দেশ্য করে কটু কথা বলা, কারণে অকারণে মানুষকে কষ্ট দেওয়া, সম্মান না করা, নিজের বড়াই করা, গীবত করা, নিজের স্বার্থ সিদ্ধি করতে গিয়ে প্রতারণা, মিথ্যা কথা বলা, অশ্লীল কথা বলে তাকে প্রাপ্তবয়স্কদের কৌতুক হিসেবে নাম দেওয়া ইত্যাদি দিন দিন কেমন আমাদের একটা ফ্যাশন হয়ে দাঁড়াচ্ছে। আমরা হয়তো অনেকেই বুঝতে পারছি না যে এগুলো সাধারণ নৈতিক মূল্যবোধের পরিপন্থী।
এর কোনোটার জন্যই ফেসবুক প্রত্যক্ষভাবে দায়ী নয়, দায়ী ব্যবহারকারীর উদ্দেশ্য ও অভিপ্রায়। মুনাফেক নর নারী সবারই গতিবিধি একরকম, শেখায় মন্দ কথা, ভালো কথা থেকে বারণ করে এবং নিজ মুঠো বন্ধ করে, কৃপণতা প্রদর্শন করে। আল্লাহকে ভুলে গেছে তারা, কাজেই তিনিও তাদের ভুলে গেছেন। এক, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিও না এবং জানা সত্ত্বেও সত্যকে তোমরা গোপন করিও না। দুই, দেখুন, আমরা অনেকেই মুসলিম, কিন্তু মুসলিম নামধারী হয়ে নিজেদের নামে কলঙ্ক ছড়াচ্ছি না তো? আল্লাহ যে আমাকে সতর্ক করে দিলেন, বারবারই ভুলে যাই, কিন্তু বারবার মনেও তো করা যায় না, তাই না? চলুন না আমি আপনি মিলে একটু চেষ্টা করি, নিজেকে দেখব, ইনশাল্লাহ আমি ঠিকই পারবো, আপনিও পারবেন। শুধু শুধু এই জীবন আর মৃত্যু পরবর্তী জীবনের বোঝা বাড়িয়ে লাভ আছে কি? কেউ হয়তো বলবেন, আরে ভাই, এসব মুখেই বলা যায়, এত কিছু করতে গেলে তো জীবনে কিছুই করতে পারবো না, খালি আফসোস করব আর মানুষ আমাকে বেঁচে খাবে। আর আমার জীবনে কি স্বাদ আহ্লাদ বলে কিছু নেই? কিন্তু তাই যদি হয়, তাহলে যখন কেউ আমার ক্ষতি করে বা আমার নামে বাজে কথা বলে, তখন তাকে কিছু বলার, এমনকি কষ্ট পাওয়ার অধিকার আমার আছে কি? তখন কেন আমার সব বিবেকবোধ জাগ্রত হয়? কারণ তখন আমি ভুক্তভোগী, আসামি না। আর কেন ভাবছেন যে এসব না করলে জীবনে সুখের স্বাদ পাওয়া যায় না? এটুকু বলতে পারি যে রাতে আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারেন। আর যদি কিছু নাও পান, সুস্থ নৈতিকতা আর মূল্যবোধের অনির্বাচনীয় এক ধরনের প্রশান্তি আছে। দ্বিতীয়ত, জীবন সম্পর্কে আমাদের পরিপ্রেক্ষিত আসলে কীরকম হওয়া উচিত? তোমরা জেনে রাখো, পার্থিব জীবন ক্রিয়া, কৌতুক, সাজসজ্জা, পারস্পরিক অহমিকা এবং ধন ও জ্ঞানের প্রাচুর্য ব্যতীত আর কিছু নয়। যেমন এক বৃষ্টির অবস্থা আর সবুজ ফসল কৃষকের চমৎকৃত করে, এরপর তা শুকিয়ে যায়, ফলে তুমি তাকে পীতবর্ণ দেখতে পাও, এরূপ তা খড়কুটো হয়ে যায়। আর পরকালে আছে কঠিন শাস্তি এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। পার্থিব জীবন প্রতারণার উপকরণ বই কিছু নয়।
আর কিছু বলার প্রয়োজন আছে কি? আপনি স্বয়ং আল্লাহর প্রতিশ্রুতি পাচ্ছেন। কাজেই আপনাকে আহ্বান জানাই আমার এই প্রচেষ্টায়। আমি চেষ্টা করছি আর আল্লাহর ওপর ভরসা রাখছি, কারণ তার সাহায্য ছাড়া আমি অসহায়। সাড়া দেবেন কি? অপেক্ষায় রইলাম। মনে রাখবেন, তাদের অন্তর যা গোপন করে এবং যা প্রকাশ করে আপনার পালনকর্তা তা জানেন। গল্পটি যদি শিক্ষণীয় হয়, যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং লাইক দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।